ঠিক বলেছেন আমার পীর, ঠিক বলেছেন আকাবির, না বুঝিয়া ভ্যাভা কর নির্বোধেরা।
ভুল কাজ বাপদাদা করছে, উত্তরগুলা কারা দিত? কোরআনের অসংখ্য জায়গায় পাইবেন কাফেররা নবীদের কথায় কথায় বুঝাইসে যাইত, সর্বশেষ জবাব দিত, নবীর কথা বুঝতো, হা হা তুমি ঠিক বলছো, সব বুঝার পর সর্বশেষ বলতো আমার বাপ দাদা করছে আমি করব।
কোরআন হাদিসের দলিল বাদ দিয়ে, কোরআন হাদিসের রেফারেন্স বাদ দিয়ে শুধুমাত্র কোন ব্যক্তির অন্ধ অনুসরণ করবে, সেই ব্যক্তি যত বড় পীর হোক, যত বড় বুজুর্গ হোক, যত বড় আল্লাহওয়ালার সন্তান হোক, যত বড় শেখ হোক, শুধুমাত্র কোরআন হাদিসের দলিল বাদ দিয়ে কোন ব্যক্তির অন্ধ অনুসরণ হেদায়েতের পথ হতে পারে না। এটা জাহান্নামের পথ, এটা ইবলিসের পথ।
যে আকাবের যারা আছে এদেরকে বাদ দিয়ে কি একটা কদম অগ্রসর হওয়া কোনো আলেম জাতির কি সম্ভব? এই আহাম্বক লিখতে লিখতে বেহুশ হয়ে গেছে, কাঁচা টাকা কামাইতেছে তো টাকার গন্ধে পাগল হয়ে গেছে।
পীর পূজা বাদ দাও, হুজুর পূজা বাদ দাও, মাজার পূজা বাদ দাও, শেখ পূজা বাদ দাও, আমির পূজা বাদ দাও, আকাবির পূজা বাদ দাও, কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, শিল্পী মশিউর রহমানের গাওয়া গান কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপদাদারা, এই গানটা নিয়ে যেন বিতর্ক শেষই হচ্ছে না। একের পর এক নতুন নতুন বিতর্ক উঠতেছে। এই সুযোগে অনেকে আবার মানে কওমি ঘরানার অনেকে এটার বিরুদ্ধে গান বানিয়ে এই সুযোগে ভাইরাল হয়ে যাচ্ছে। তো দর্শক, কওমিদের মধ্যে যারা হক কথা বলে, মানে কোরআন হাদিসের কথা বলে, কোরআন হাদিসের দলিল দিয়ে রেফারেন্স দেয়, তারা কিন্তু এই গানের সাথে একমত হয়েছেন। অন্যান্য যেগুলো ওলামা একরামগুলো আছে তারা একমত হতে পারেননি, যারা পীরের বা আকাবিরের পূজা করে তারা এক হতে পারেনি। তো কওমি ওলামা একরামদের মধ্যে যারা কোরআন হাদিস দিয়ে কথা বলে তারা মশিউর রহমান ভাইয়ের এই গানের সাথে একমত। আপনারা ভিডিওর শুরুতে শুনলেন। তো দর্শক, এখন আসি মূল বিষয়ে। সম্প্রতি আমরা বাগেরহাটের একজন মাওলানা সাহেবকে দেখেছি যে তিনি বলেছেন, নাম তার আগে বলে নেই, তার নাম হচ্ছে মাওলানা মিজানুর রহমান খান। তো তিনার একটা ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে। তার ভিডিওর ক্যাপশনে দেওয়া আছে এইভাবে যে জামাতের টাকা খেয়ে মশিউর রহমান এই গান গেয়েছে। তো দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে তিনি পুরানবাড়ি ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানার সভাপতি, বাংলা বাজার, চিতলমারী, বাগেরহাট, বাংলাদেশ। তো এই হুজুর বলেছেন যে শিল্পী মশিউর রহমান জামাত শিবিরের টাকা খেয়েছে এবং কাঁচা টাকার গন্ধ পেয়েছে। এই কাঁচা টাকার গন্ধ পাওয়ার কারণে সে অন্ধ হয়ে গেছে এবং অন্ধ হয়ে গিয়ে এই গান লিখেছে।
এই আহাম্বক লিখতে লিখতে বেহুশ হয়ে গেছে। কাঁচা টাকা কামাইতেছে তো টাকার গন্ধে পাগল হয়ে গেছে।
তো এই হুজুরের কথার জবাব দেব এবং এর সাথে চরমোনাইয়ের এক মুরিদ সে আবার গান গেয়েছে যে ঠিক বলেছে আমার পীর, ঠিক বলেছে আকাবির, না না বুঝিয়া ভেবা করো নির্বোধেরা। তো এটারও জবাব দেওয়া হবে। আশা করছি আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। তো দর্শক, মাওলানা মিজানুর রহমান খান তিনি বলেছেন যে আকাবির ছাড়া কোনো আলেম ওলামা কি এক পাও এগোনো সম্ভব? মশিউর রহমানকে ইন্ডিকেট করে তিনি বলেছেন যে আহম্মক লিখতে লিখতে বেহুশ হয়ে গেছে, কাঁচা টাকা কামাই করতেছে তো টাকার গন্ধে পাগল হয়ে গেছে।
যে আকাবের যারা আছে এদেরকে বাদ দিয়ে কি একটা কদম অগ্রসর হওয়া কোনো আলেম জাতির কি সম্ভব? এই আহাম্বক লিখতে লিখতে বেহুশ হয়ে গেছে। কাঁচা টাকা কামাইতেছে তো টাকার গন্ধে পাগল হয়ে গেছে।
তো মাওলানা মিজানুর রহমান খান হুজুরের প্রতি সম্মান রেখে বলছি, হুজুর আপনি একজন আলেম মানুষ, আপনি শিল্পী মশিউর সম্পর্কে কতটুকু জানেন? তার সম্পর্কে না জেনে এরকম মন্তব্য কেন করলেন যে টাকার গন্ধ পেয়ে সে পাগল হয়ে গেছে? আপনার কি ধারণা, সে হারাম হারাম টাকা ইনকাম করে, হারাম টাকা খায়, নাকি গান গেয়ে তার সংসার চলে? আপনি একজন আলিম মানুষ, আপনি একজন আকাবির মানুষ, আপনি যদি একজন একজনের সম্পর্কে না জেনে মিথ্যে গীবত করেন, তহমত দেন, তো তাহলে আপনার অনুসারীরা কি করবে? মশিউর রহমান ভাই কি এই কাঁচা টাকার পাগল? এই কাঁচা টাকার জন্য সে এই গান লিখেছে, নাকি সে ব্যবসা বাণিজ্য করে খায়, শুধু এই গানের উপরই তার চলে না, তার অনেক ব্যবসা আছে। তো আপনি একজন মুরব্বী মানুষ, আকাবির মানুষ, আপনি তার সম্পর্কে না জেনে একটা মন্তব্য করে বসলেন, তাহলে আপনার মুরিদেরা বা আপনার অনুসারীরা, আপনার ছাত্ররা কি বলবে? আপনার ছাত্ররা বলবে যে না, অমুক হুজুর বলেছে, আমাদের মিজানুর রহমান হুজুর বলেছে বা আকাবির বলেছে ও মশিউর খারাপ, অতএব ওই মশিউর খারাপ, আমরা যাচাই বাছাই কিছু করবো না, কারণ আমাদের আকাবির বলেছে খারাপ। তো এই কথাটাই মশিউর তার গানে বলেছে। আপনিও সেই ভুলটাই করলেন হুজুর, আপনি বিরোধিতা করতে গিয়ে বা সমালোচনা করতে গিয়ে আপনি ওই ভুলটাই করলেন। আপনার যারা অনুসারী ছাত্ররা আছে তারা এখন অন্ধভাবে মশিউরকে গালিগালাজ করবে, কারণ আপনি বলেছেন, যেহেতু আপনাকে অনুসরণ করে, আপনি আকাবির। তো মাওলানা মিজানুর হুজুরের প্রতি সম্মান রেখে বলছি, এই মাওলানা মিজানুর হুজুর হয়তো মনে করছেন যে মশিউর রহমান হচ্ছে কলরবের যেগুলো শিল্পী আছে রায়হান টায়হান এরা আছে, এদের মতোই মনে হয় এই জামাত ইসলামের বা ইসলামের ছাত্র শিবিরে যেগুলো শিল্পী আছে তারা মনে হয় এদের মতোই লুচ্চা, তাই না? আপনারা জানেন যে এদের কত কি ফাঁস হয়েছে। সম্প্রতি তার একটা শিল্পী দেখলাম যে তার আগের বউকে তালাক দিয়ে একটা টিকটকারকে বিয়ে করছে। সে টিকটকার হচ্ছে লিপা পারভিন। সে আগে মুখ খুলে টিকটক করতো, পর টিকটকে পরিচয় হয়ে তাকে বিয়ে করছে। বিয়ে করার পর একটা বাচ্চা হয়েছে, সেই বাচ্চারা বা অনুষ্ঠানে কোকাকোলা দিয়ে আয়োজন করেছে। এরা গান গায় দ্রোহের ফিলিস্তিন, হৃদয়ে আমাদের ফিলিস্তিন, অথচ এরা কোকাকোলাকে প্রমোট করে। কোকাকোলা ছাড়া এদের হজমই হয় না। বিভিন্ন হোটেলে গেলেও এরা কোকাকোলা খায়। তো পরবর্তীতে দেখলাম বাচ্চা হওয়ার পরে আবার এদের ছাড়াছাড়ি হয়ে গেছে। তো মিজানুর রহমান হুজুর মনে করেছে বোধহয় এই জামাত ইসলামের বা ইসলামের ছাত্র শিবিরের শিল্পীদেরও মনে হয় এদের মতোই চরিত্র, এই কারণেই সে কাঁচা টাকার কথা বলেছে। তো দর্শক, শিল্পী মশিউর রহমান ভাই আসলে কি করেন সেটা আপনাদের আজকে আমি দেখাতে চাই। তিনি কি শুধু এই গানের উপরে নির্ভরশীল নাকি তার বিভিন্ন ব্যবসা বাণিজ্য রয়েছে? প্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা দেখব যে মশিউর রহমান ভাইয়ের বোরকা হিজাবের দোকান আছে, ঢাকার বিভিন্ন এলাকায় তার দোকান আছে। তো কাটাবন এলাকায় তার একটা দোকান আছে, সেখানে আমাদের আবুল কালাম আজাদ বাসার হুজুর গিয়েছিলেন। তো চলো আমরা সে ভিডিওটা একটু দেখি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ফাতেমা হিজাব প্রোপাইটার আমাদের প্রখ্যাত শিল্পী সুরকার এবং গীতিকার আমাদের বাংলাদেশের অন্যতম অহংকার মশিউর রহমান ভাইয়ের দোকানে চলে আসলাম একটি কাজে। আপনারা সকলেই জানেন যে ভাই তো আলহামদুলিল্লাহ চমৎকার বোরকার ব্যবসা করছেন এবং ওনার বছর তিরিশ বছর বিশাল ব্যাপার, হ্যাঁ আলহামদুলিল্লাহ। এবং ওনার শোরুম আছে মগবাজারে আছে। এরপরে এখানে আমরা আজকে কাটাবনে এসেছি, কাটাবনে আছে এবং অনেক বোরকার কালেকশন আছে। আপনারা আপনাদের স্ত্রী, মা, বোন এবং মেয়েদের জন্য নিশ্চয়ই বোরকা কিনেন, তো আমাদের ভাইয়ের দোকানে চলে আসবেন এবং ওনার এখান থেকে আমিও বোরকা নিয়েছি আলহামদুলিল্লাহ, এবং চমৎকার ডিজাইনের বোরকা বানায় উনি। তাই ওনার ব্যবসা সফলতা কামনা করছি। আল্লাহ তাআলা ভাইকে উত্তরোত্তর আরও সমৃদ্ধি দান করুন। এবং ভাইয়ের ইসলামী সঙ্গীতের ক্ষেত্রে যেমন ভাই খুব সুনাম অর্জন করেছে এবং বাংলাদেশে অদ্বিতীয় হয়েছে, আল্লাহ তাআলা যেন ব্যবসার ক্ষেত্রে ভাইকে আরও উপরে তুলে নেন, আমরা দোয়া করি।
আমিন।
দর্শক, আপনারা ভিডিও দেখলেন, সেখানে মশিউর রহমান ভাই বললেন যে আমি দীর্ঘ তিরিশ বছর ধরে ব্যবসা করি এবং আমার ঢাকার বিভিন্ন এলাকায় আমার দোকান আছে, আর এটাও একটা দোকান। তো দর্শক, আপনারা বুঝতে পারলেন যে মশিউর রহমান ভাই দীর্ঘ তিরিশ বছর ধরে সে এই বোরকা হিজাবের ব্যবসা করে, এটা আপনারা পরিষ্কার হয়ে গেলেন। তো এখন আমরা দেখব যে এই গান গাওয়ার পাশাপাশি মশিউর রহমান ভাই আরও কি কি করেন। দর্শক, তিনি আরও অনলাইনে খাঁটি মধুর ব্যবসা করেন। আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন যে তিনি সুন্দরবনের ভিতরে গিয়েছেন মধু সংগ্রহ করতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। পৃথিবীর যে প্রান্তে বসে আমাকে লাইভে দেখছেন, একদম বনের মধ্যে, সুন্দরবনের গহীন বনের মধ্যে আসছি আমরা। এখানে খুবই ভয়, তারপরও দেখাচ্ছি আমরা আমাদের কিভাবে মধু সংগ্রহ করছি। এই যে মধুর চাক দেখেন প্রিয় দর্শক, আমাদের সাথে আছে আমাদের শামসু সর্দার ভাই, যিনি অত্যন্ত অভিজ্ঞ এবং সাহসী লোক। এই মধু সংগ্রহ সাহসী লোক ছাড়া সম্ভব না। উনি তিরিশ বছর ধরে, ভাই একটু বলেন আপনার কথাটা,
আমি তিরিশ বছর ধরে মধু কাটতেছি। আমি তিরিশ বছর, এবছর চব্বিশ সালে আমি মধু কাটিছি, আঠারো জন লোকে তিরিশ দিনে তিরিশ মন মধু কাটিছি।
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ মন মধু আমি সংগ্রহ করেছি এই এক মাসে তিরিশ দিন।
মানে এক মাসে এক মাসে তিনি এক মাসে পঁয়ত্রিশ মণ মধু আমাদের শামসু সর্দার ভাই সংগ্রহ করেছেন। আমরা এখন গহীন বনে এই মধু সংগ্রহ করার জন্য এসেছি। খুবই রিস্কি এবং আপনারা বুঝতে পারছেন খুবই গহীন। এই যে পাশেই আপনার দেখা যাচ্ছে যে আমরা যেখানে আমাদের বোট রেখেছি, সেই বোটটা রেখে আমরা একদম গহীন, মানে এরকম একটি রিস্কের মধ্যে আমরা আসছি। আমরা বোঝাতে চাচ্ছি যে আমাদের মধুটা আমাদের শামসু সর্দার মা ভাইয়ের মাধ্যমে এক নম্বর মধু আপনাদেরকে দিতে চাই। আর যারা আমাদের মধু সংগ্রহ করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদেরকে ফোন দিবেন zero one eight nine four eight two seven nine eight zero.
সেগুলো তিনি অনলাইনে বিক্রি করেন। এবং সিজনারি যেগুলো ফল আছে, যেমন আম, লিচু, এরকম বিভিন্ন ধরনের, সেগুলোও তিনি বিক্রি করেন। আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন যে মশিউর রহমান ভাইয়ের হাতে আম, তিনি কিন্তু আমও বিক্রি করেন অনলাইনের মাধ্যমে। তো সিজনারি ফল বিক্রি করেন, মধু বিক্রি করেন, আম বিক্রি করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। পৃথিবীর যে প্রান্তে বসে আমাকে দেখছেন, আমি শিল্পী মশিউর রহমান, সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আমার হাতে দেখছেন রিজিক, আল্লাহ প্রদত্ত রিজিক। এই রিজিক সবাইকে কিন্তু খেতে হবে। এই নিয়ামত ভোগ না করলে বোঝা যাবে না যে আল্লাহ রাব্বুল আলামিন কত রকম বিচিত্র আমাদের খাবার আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এই আম হচ্ছে আমাদের সবচাইতে জনপ্রিয় ফ্রুটস বাংলাদেশে। হ্যাঁ, তো সবচেয়ে মজাদার খাদ্য হচ্ছে আম। আমার হাতে দেখছেন কি সুন্দর আম, রংপুরের হাড়িভাঙা আম। এই হাড়িভাঙা আম যারা খেতে চান অবশ্যই মশিউর প্রিয় সবে আপনারা কল করবেন।
এরপর আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন যে তিনি ঘি বিক্রি করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। পৃথিবীর যে প্রান্তে আমাকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার হাতে এক নম্বর পাবনার গাওয়া ঘি। এই এক নম্বর গাওয়া ঘি সামনেই কোরবানি ঈদ আপনাদের প্রয়োজন, যার বেশি প্রয়োজন আমার কাছে চাইবেন, আমি একদম স্বল্প লাভে, অল্প লাভে আপনাদেরকে ইনশাআল্লাহ এক নম্বর গাওয়া ঘি দিতে চাই এবং দিতে চাই আহ এক নম্বর সরিষার তেল। মানে বিশেষ করে গরুর গোশত রান্নার জন্য সরিষার তেল অনেক তৃপ্তি, অনেক স্বাদের। সুতরাং সরিষার তেল দিয়ে যে রান্নাই করবেন না কেন মজা পাবেন। দর্শক, আমাদের মশিউর প্রিয় সবাই আপনাদের সবাইকে এগুলো নেওয়ার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো দর্শক, আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন যে মশিউর রহমান ভাই তার ঢাকার বিভিন্ন স্থানে তার দোকান রয়েছে, হিজাবের দোকান। এরপর অনলাইনে তিনি আম বেচেন, ঘি বেচেন, আরও অন্যান্য সিজনারি ফল বেচেন, মধু বেচেন। তো তাহলে একটা মানুষ যখন এত কিছু করে তাহলে অন্য কিছু করার আর সুযোগ থাকে না। এর পাশাপাশি তিনি গান করেন।
তো এই মিজানুর রহমান হুজুর ইনার হয়তো জানা নেই যে জামাত শিবিরের কর্মীরা কখনোই একটি টাকা হারাম খায় না, যদিও তারা না খেয়ে মরে যায় তারপরে একটি টাকা তারা হারাম খাবে না। এটা হয়তো এই হুজুরের জানা নেই, এই কারণে তিনি কাঁচা টাকার কথা বলেছেন। জামাত শিবিরের প্রত্যেকটা নেতাকর্মীদের হালাল ব্যবসা রয়েছে, আর আপনি কি বললেন এসে যে টাকার গন্ধে পাগল হয়ে গেছে। তো দর্শক, এরপর মিজানুর রহমান হুজুর বলেছেন যে আকাবির ছাড়া একটি কদমও চলা অসম্ভব, চলা যাবে না আকাবির ছাড়া।
যে আকাবের যারা আছে এদেরকে বাদ দিয়ে কি একটা কদম অগ্রসর হওয়া কোনো আলেম জাতির কি সম্ভব?
তো এই কথার কিছুটা জবাব দেওয়ার চেষ্টা করব। তো আকাবির তো আমরা যেটা দেখি সেটা হচ্ছে কওমি অঙ্গনেরই শুধু আকাবির আছে, কিন্তু আলিয়া অঙ্গনের কোনো আকাবির কিন্তু নেই। কওমি অঙ্গন থেকে আলিম ওলামারা আমাদের বয়সে আমরা যেটা দেখতে পাচ্ছি তাদের বাংলাদেশে ইসলামে কোনো অবদানই নেই। অথচ আলিয়া মাদ্রাসা থেকে যারা আলিয়া থেকে যারা পড়াশোনা করেছে তারা কিন্তু ইন্টারন্যাশনাল বক্তা হয় বা ইসলামিক স্কলার হয়। আপনারা দেখেছেন আল্লামা সাইদি আছে, মিজানুর রহমান আজহারি আছে, এরকম অসংখ্য বক্তা আছে মানে যারা আলিয়া গ্রাউন্ড থেকে উঠে এসেছে। কিন্তু কওমি গ্রাউন্ডের এরা কেউ ইন্টারন্যাশনাল বক্তা হতে পারে না। কেন পারে না? কারণ তাদের ইংলিশ সম্পর্কে তাদের ধারণা নেই বা পড়ানো হয় না। এখন হয়তো পড়ানো হচ্ছে, তারপর অতটা না যে বিভিন্ন দেশে যে ইসলামের দাওয়াত দিবে এরকম পারে না। কিন্তু আলিয়া গ্রাউন্ড থেকে যারা গেছে যা বা জামাত শিবিরে যেগুলো বক্তারা আছে এরা কিন্তু ইন্টারন্যাশনাল বক্তা। তো তারা তারা ইসলামের জন্য কি করলো? এই কওমিরা ইসলামের জন্য কি করেছে? এই আকাবিররা কি করেছে? আমরা আমাদের বয়সে তো দেখলাম কিচ্ছুই করেনি তারা, বরং সে এই শাপলা চত্বরে নিয়ে গিয়ে অনেক মানে ছাত্রদের জীবন মানে রক্ত বিক্রি করেছে এই আকাবিররা। আমরা এগুলোই দেখেছি। তারা ইসলামের জন্য কিছু করেনি, কিন্তু তাদের আকাবির লাগে। অপরদিকে জামাত শিবির বা এই আলিয়ার গ্রাউন্ডে যারা পড়াশোনা করছে এরা ইন্টারন্যাশনাল বক্তা হয়েছে, এদের কিন্তু আকাবির লাগে না। আপনি দেখান মিজানুর রহমান আজহারির আকাবিরকে, আমির হামজার আকাবিরকে, আল্লামা সাইদির আকাবিরকে, এরা কখনো বলেছে যে আমার এটা আমার ওটা আমার আকাবির? মিজানুর রহমান আজহার কি বা আমির হামজা বলছে ওটা আমার আকাবির, তার কথা ছাড়া অন্য কথা চলবে না বা কোরআন হাদিস চলবে না, কখনোই বলেনি। তো তাহলে মিজানুর রহমান হুজুর আপনি যে বললেন যে আকাবির ছাড়া এক কদমও চলা যাবে না, তো তাহলে এই আলিয়া গ্রাউন্ড থেকে জামাত শিবিরের যেগুলো বক্তা বা ইসলামী স্কলার বের হয়েছে তারা কিভাবে চলাফেরা করতেছে, তাদের কদম কিভাবে যাচ্ছে? আপনি কি এই বিষয়গুলো চিন্তা করে দেখেছেন? হ্যাঁ, আমাদের যারা শিক্ষা দান করেছে, আমাদের যারা শিক্ষক, তারা শিক্ষক হিসাবে যতটুকু মর্যাদা পাওয়ার দরকার ততটুকু তারা পাবে, যতটুকু সম্মান পাওয়ার দরকার ততটুকু তারা পাবে। আমার যিনি আমার শিক্ষক তার কাছ থেকে আমি শিক্ষা নিয়েছি এবং আমি একজন বড় স্কলার হয়েছি, তার চাইতে বড় স্কলার হয়েছি।
হতেই পারি, কিন্তু তাকে যে আমি মাথায় তুলে রাখবো বা তার চাইতে আমি বড় হতে পারবো না তা কিন্তু না। তো তাহলে কওমিরা কিন্তু এই আকাবির আকাবির করে এরা জীবন দেয়, অথচ এই আকাবিরেরা প্রত্যেক রাত্রে এই ছোট ছোট শিশুদের বলাৎকার করে, যেটা আমার গত ভিডিওতে আপনাদের দেখাইছি। তো দর্শক, মিজানুর রহমান হুজুর তার ভিডিওর শেষের দিকে বলেছেন যে মশিউর রহমান যেন লাইভে এসে ক্ষমা চান।
আমার মনে হয় তার উচিত হবে লাইভে এসে সে ক্ষমা চাক।
এরপর তিনি উপদেশ দেওয়ার চেষ্টা করেছেন যে বাংলাদেশে বিভিন্ন ইস্যু, ন্যাস্তিক ইস্যু, এই ইস্যু, তো এর মধ্যে আমরা এই গণ্ডগোল ফ্যাসাদ করে ইসলামে ঝামেলা না করে আমরা আমাদের দিক থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করি। তো এই হুজুর নাস্তিক ইস্যু, এই ইস্যু, সব ইস্যুই বললো, কিন্তু শিক্ষা ব্যবস্থা নিয়ে কিছু বললো না, বা সরকার যে অবৈধভাবে তিন তিনবারে তিন পাঁচ পনেরো বছর অবৈধভাবে ক্ষমতায় আছে সেগুলো নিয়েও সরকার এই হুজুর কিছু বলতে পারল না। যাই হোক, কওমিরা সরকারের বিরুদ্ধে কিছু বলতে পারে না, তাদের ভয় লাগে। তো মিজানুর রহমান হুজুরের প্রতি সম্মান রেখে বলছি, হুজুর আপনি একটু মশিউর রহমান ভাই সম্পর্কে একটু খোঁজখবর নেবেন, জানবেন, তারপরে এরকম মন্তব্য করবেন। আমি আপনাকে অপমান করতে চাইনি, যদি আমার কথায় কোনো কষ্ট পেয়ে থাকেন বা আপনার অনুসারীরা বা আপনার ভক্তরা ছাত্ররা যদি কষ্ট পেয়ে থাকে তাহলে আমি ক্ষমা চাচ্ছি। এখন আসি চরমোনাইয়ের যে একটা শিল্পী দেখলাম, সে এই সুযোগে নিজেকে ভাইরাল করার একটা মোক্ষম সময় খুঁজে পেয়েছে। সে আবার একটা গান লিখেছে যে ঠিক বলেছে আমার পীর, ঠিক বলেছে আকাবির, না বুঝিয়া ভেবা করো নির্বোধেরা।
ঠিক বলেছেন আমার পীর, ঠিক বলেছেন আকাবির, না বুঝিয়া ভ্যাভা কর নির্বোধেরা।
মানে এই চরমোনাইয়ের এই মুরিদ, এই শিল্পী বুঝাতে চাচ্ছে যে আকাবির যেটা বলছে সেটাই ঠিক, পীর যেটা বলছে সেটাই ঠিক। তার এই গানের মধ্যে এটা উঠে আসে, আকাবির যেটা বলছে সেটাই ঠিক, পীর যেটা বলছে সেটাই ঠিক। কোরআন হাদিসের কোনো ধারে কাছে যাওয়া লাগবে না। আকাবিররা কি কোরআন হাদিসের বাইরে কথা বলে? তারা কোরআন হাদিস দিয়ে কথা বলে। অতএব এখানে একটা মাধ্যম লাগবে, সরাসরি কোরআন হাদিস পড়া যাবে না, আকাবিরের মাধ্যমে পড়তে হবে। বা যদি জান্নাতেও যেতে চান তাহলে আকাবির পীরের মাধ্যমে যেতে হবে, আপনি সরাসরি আল্লাহর কাছে যেতে পারবেন না। পীর ধরতে হবে না আকাবির ধরতে হবে। যেটা আমি ভিডিওতে বললাম যে আলিয়া গ্রাউন্ডের বা জামাত শিবিরের কারো আকাবির লাগে না, তারপরও তারা বিশ্ব ইসলামিক স্কলার হয়েছে, দেশের বিশ্বের বিভিন্ন দেশে তারা ইসলামের দাওয়াত দিয়ে বেড়াচ্ছে, অথচ এগুলো আকাবির লাগে, আকাবির ছাড়া এরা চলতে পারে না। তো দর্শক, আসলে এই মূর্খ চরমোনাইয়ের এই মুরিদদের ভাইরাল করতে চাই না, এ বিষয় নিয়ে আমার কথা বলার কোনো রুচি নেই, একটু আপনাদের জানিয়ে দিলাম যে আলেম ওলামারা কোরআন হাদিস দিয়ে কথা বলে তারা কিন্তু মশিউর রহমান ভাইয়ের সাথে একমত। অনেক কমই কমই ওলামা কেরামগণ একমত হতে পারেনি, কিন্তু তাদের বয়ান থেকে একমত হয়ে যাচ্ছে, কারণ তারা তাদের বয়ানে কোরআনের হক কথাটা বলেছে যে বাপ দাদার অনুসরণ করা যাবে না, বাপ দাদার অনুসরণ করলে বা নেতাদের অনুসরণ করলে জাহান্নামে পড়তে হবে, এরকম আয়াত দিয়ে তারা ওয়াজ করেছে। এখন ওই পোলাপান ওগুলো কেটে কেটে নেটে ছাড়তেছে, এখন কিছু বলতেও পারতেছে না, কারণ মশিউর রহমান গানের সাথে এগুলো মিলে যাচ্ছে। আর যারা চরমোনাইয়ের মুরিদ বক্তা যারা, এরা তো সবসময় পীরের পায়ে তেল দেয়, কারণ এরা দুনিয়া একটা জান্নাতের মতো, এদের এদের নামে কোনো মামলা নেই, হামলা নেই, তার ইচ্ছা মতো দাওয়াত পাচ্ছে, ইচ্ছা মতো খাচ্ছে, যাচ্ছে, ঘুরতেছে, এদের কোনো টেনশন নেই। তো এরা বিরোধিতা করবেই, কারণ এরা বিরোধিতা না করলে তাদের পেট পূজা কমে যাবে, তাদের ব্যবসায় ভাটা পড়ে যাবে। তো দর্শক, এই কথা বলে আজকের ভিডিও শেষ করতে যাচ্ছি। তো ভিডিও শেষ করার আগে আর একটা কথা আপনাদের বলে রাখি যে আমাদের পরবর্তী ভিডিও যেটা আসবে সেটা হলো যে মশিউর রহমান ভাই এবং কবির বিন সামাদ ভাইয়ের বিরুদ্ধে জামাত শিবিরের ভিতর থেকে কে কি বলেছে এই বিষয় নিয়ে আমরা আর একটা ভিডিও দেবো এরপরে। আশা করছি আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।